এখানে চাইলে আপনারা একসাথে তিনজন বসাতে পারবেন।
এটা কি অরিজিনাল তেলেই রয়েছে?
জি, অরিজিনাল তেলে আছে।
সামনের হেডলাইটগুলি কি অরিজিনাল?
জি, অরিজিনাল আছে। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা কি টিভি ব্যাক ক্যামেরা রয়েছে?
হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা উপরে আছে, এটা অরিজিনাল সিট রয়েছে এবং চাইলে আমরা সিট কভার এটা তো অবশ্যই দেবো।
সিট রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি আলাউদ্দিন কার উত্তরার এই শোরুমে। আপনাদেরকে দেখাবো 7 সিটের যারা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে রয়েছে এই শোরুমে তিনটা 7 সিটের গাড়ি। তো আমরা এই শোরুমের অনার যিনি আলাউদ্দিন কার উত্তরার আলাউদ্দিন ভাই, ওনার সাথে চলুন একটু কথা বলা যাক আর এই গাড়িগুলির ডিটেলস আমরা একটু জানি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার এই শোরুমে আজকে তিনটা 7 সিটের গাড়ি পেলাম।
জি,
সো আমাকে যদি এক এক করে যদি একটু ডিটেলস যদি বলেন তাহলে একটু ভালো হয়।
পাঁচা সিটি থেকে বলি।
হ্যাঁ, এখান থেকে শুরু করেন।
এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা কি তেলে ব্যবহার করা?
জি, অরিজিনাল তেলের গাড়ি, 7 সিট,
আচ্ছা, 7 সিট। এইটা কালার হচ্ছে Red wine colour.
red wine. জি,
এটা কি অরিজিনাল কালার রয়েছে নাকি আচ্ছা
টুকিটাকি টাচ আপ হয়েছে আমাদের, হ্যাঁ, কিন্তু লাইটগুলো অরিজিনাল আছে এবং গ্লাসগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল রয়েছে।
জি আছে।
এটা হচ্ছে 39 সিরিয়াল, ঢাকা মেট্রো গ। এটা কি মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা?
জি, এটা মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই?
ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা রয়েছে?
জি, টাকাগুলোর যে কন্ডিশন আছে অনায়াসে আল্লাহর রহমতে আপনার এক বছর ইউজ করতে পারবে খুব আরাম করে।
আচ্ছা আচ্ছা, সো আমাকে একটু ভিতরে যদি কন্ডিশন দেখেন কি অবস্থা রয়েছে।
ভিতরটা যদি দেখাই, ভিতরটা খুবই ফ্রেশ এবং সুন্দর।
এটা তো ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং চাবি স্টার্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে গিয়ে আমাদের যে এখানে যে সিটটা, এখানে চাইলে আপনারা একসাথে তিনজন বসাতে পারবেন।
আচ্ছা, এখানে একসাথে তিনজন বসতে পারবে।
হ্যাঁ, ড্রাইভার সহ তিনজন হবে, খুব অনায়াসে বসতে পারবে।
আচ্ছা, এসি কন্ডিশন কেমন রয়েছে?
জি, এসি কন্ডিশন খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা কাজ করে?
জি, টিভি ব্যাক ক্যামেরা কাজ করে।
আচ্ছা, এটা তো 7 সিটের পেছনে যে সিটটা সেটা কি বেবি সিট নাকি বড়রা বসতে পারবে?
জি, না, বড়রা বসতে পারবে।
আচ্ছা, বড়রা বসতে পারবে।
জি
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। আচ্ছা, পেছনে বলছিলেন গাড়িটা তেলে ব্যবহার করা রয়েছে।
জি
আমি যদি একটু দেখি, এটা কি অরিজিনাল তেলেই রয়েছে?
জি, অরিজিনাল তেলে আছে, এখন পর্যন্ত কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, আর পেছনে যে আপনি বলছিলেন বড়রা বসতে পারবে, সেই স্পেস আমি দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, সো এটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না, ইনশাআল্লাহ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
যদি কেউ চায় চেক করে নিতে অ্যানালাইজ সেন্টার থেকে অথবা।
যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, সো আমরা দেখছিলাম টয়োটার পাসো সিটি, যেটা মডেল আপনি বললেন এটার 2010-এর মডেল, 15 হচ্ছে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। জি,
সো এই গাড়িটা আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
এটা আমাদের বাজার মূল্য হচ্ছে 14,80,000 টাকা।
আচ্ছা,
আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে, দামাদামি করার সুযোগ আছে।
ফিক্সড প্রাইস না, দামাদামি করার সুযোগ থাকছে, সেক্ষেত্রে শোরুমে ভিজিট করতে হবে।
জি, সুযোগ ভিজিট করতে হবে।
আচ্ছা, এর পরের গাড়িতে আমরা চলে যাচ্ছি। এটা দেখছি Avanza।
এরপরে যাব হচ্ছে জি Avanza।
এইটা কত মডেল?
এটা হচ্ছে 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এটার সিসি কত?
এটা সিসি হচ্ছে 1500।
1500, অরিজিনাল 1500 রয়েছে।
জি, অরিজিনাল 1500।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল, তার মানে হচ্ছে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
জি, এটা মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন আছে।
কালারটা কি অরিজিনাল ব্ল্যাক?
জি, অরিজিনাল ব্ল্যাকই আছে।
আচ্ছা
আমি এই গাড়িটা আসলে হচ্ছে গিয়ে অরিজিনাল তেলে চলছে, আমি কোনো ধরনের টাচ আপ করে নেই, অরিজিনাল যে অবস্থা আছে ওই অবস্থায় রেখেছি।
আচ্ছা, সামনের হেডলাইটগুলো কি অরিজিনাল?
জি, অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, গ্লাসটা? আচ্ছা, একটু চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা রয়েছে?
চাকাগুলো একদম নতুন লাগানো আছে, আমি লাগাইছি নতুন।
আচ্ছা আচ্ছা
এই যে আপনারা যে নতুন যে বাপরি, এই বাপরিগুলো দেখতে পাবেন, চারোটা চাকাই নতুন লাগানো।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভিতরের কন্ডিশনে যদি যাই, এইটার তো ভিতর বেজ ইন্টেরিয়র।
জি, এটা ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টি মালিকের নামে রয়েছে?
হ্যাঁ, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা কি টিভি ব্যাক ক্যামেরা রয়েছে?
হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা উপরে আছে এবং এটা হচ্ছে সেন্ট্রাল এসি আছে।
আচ্ছা আচ্ছা, সেন্ট্রাল এসি রয়েছে। এসি কন্ডিশন ভালো রয়েছে?
জি জি, এসি কন্ডিশন খুবই ভালো আছে, সামনে তো এসি আছে এবং পিছনেও এসি আছে।
আচ্ছা, পেছন সাইডটাও রয়েছে। আমরা যদি পেছন থেকে যদি দেখি, মানে পেছনে যে বসবে তার জন্য।
তার জন্য এক্সট্রা উপরে আপনার আমরা যেটা সেন্ট্রাল এসি বলি আর কি, ওইটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সেন্ট্রাল এসিও রয়েছে।
জি
7 সিটের এটাও তেলে ব্যবহার করা নাকি?
জি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, একটু যদি আমি একটু খুলে দেখাই কি অবস্থা রয়েছে। সো পেছনের গ্লাসটা কি অরিজিনালটা রয়েছে?
জি, অরিজিনাল আছে।
আচ্ছা, এটা তো তেলের ব্যবহার করা।
জি, অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ।
আচ্ছা
আর এখানে খুব সহজে বড়রা বসতে পারবে, খুব হিউজ পরিমাণে স্পেস আছে 7 সিটের।
আচ্ছা, তো যদি কেউ চায় যে এটাও চেক করে নিতে,
যে কোনো জায়গা থেকে আমাদের গাড়িগুলো ওনারা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে। ইনস্ট্যান্ট যদি ওনারা দেখার পরে যদি কোনো কাজ থাকে আমরা করে দিব সাথে সাথে।
ইঞ্জিনটা কি অরিজিনালটা রয়েছে?
জি, অরিজিনালটাই আছে।
আচ্ছা, তো আমরা দেখছিলাম টয়োটার Avanza, এটা হচ্ছে মডেল জানি কত বলছিলেন?
2008 মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, তেলে ব্যবহার করা, Black colour.
জি, 1500 সিসি তেলে ব্যবহৃত।
So এইটার আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
জি, ব্ল্যাক কালার। এইটা আমরা আস্কিং চাচ্ছি 14,50,000 টাকা, কথাবার্তা বলতে পারবে।
এটা তো ফিক্সড প্রাইস না।
না, ফিক্সড প্রাইস।
আচ্ছা, পেপার সাপোর্ট পাওয়া যাবে?
জি, পেপার সম্পূর্ণ আপলোডেড।
আচ্ছা, সর্বশেষ গাড়ি দেখি, 7 সিটের গাড়ি। এটা কত মডেল?
এইটা হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 10-এ।
আচ্ছা, 10-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
জি,
সো এইটার কোন বিআরটি পড়লো? 29 সিরিয়াল, মিরপুর বিআরটি।
এটা হচ্ছে মিরপুর বিআরটি। জি
আচ্ছা, এটা কি তেলে ব্যবহার করা?
জি, এটা অরিজিনাল তেলে আছে এবং এই গাড়িটা হচ্ছে কি আপনার সানরুফ 7 সিট।
সানরুফ 7 সিট।
জি,
আচ্ছা, এটার যদি একটু চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা একটু বলবেন?
যদি চাকাগুলা দেখাই, চাকাগুলা এই যে এইটারও একদম কন্ডিশন নতুনের মতন আছে, আপনারা অনায়াসে 1-1.5 বছর ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর ভিতরের কন্ডিশনটা কি অবস্থা?
ভিতরটা যদি দেখাই, ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে black interior.
জি, black interior.
Seat cover তো দেখতে পাচ্ছি না, অরিজিনাল সিট রয়েছে।
না, এটা অরিজিনাল সিট রয়েছে এবং চাইলে আমরা সিট কভার এটা তো অবশ্যই দেবো।
এসি কন্ডিশন কেমন রয়েছে?
জি, এসি কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা, আমরা যদি একটু গাড়িটার পেছন সাইডে যদি যাই, পেছন সাইডের কি কন্ডিশন রয়েছে একটু দেখি।
কোনো ছেঁড়া ফাড়া তো নাই ভাইয়া?
না আলহামদুলিল্লাহ একদম। এই জন্য আমি অরিজিনাল সিটটা রেখে দিছি, যে কাভার বসায় নাই, যে অনেকে চায় যে হ্যাঁ সরাসরি দেখতে যে সিট ফাটা আছে কিনা, কোনো ছেঁড়া আছে কিনা, এর জন্য।
সরাসরি দেখতে। আচ্ছা, ইজিলি দেখতে পারবেন।
জি জি। আর এটা সানরুফ আছে খুব সহজেই, এটা 7 সিট যারা একটু লং ট্যুরে সানরুফ চায় এর জন্য তাদের জন্য এই গাড়িটা খুব।
আচ্ছা আচ্ছা, এইটাগুলি কি অরিজিনাল?
জি, ব্ল্যাক লাইটগুলো অরিজিনাল আছে এবং গ্লাসটা অরিজিনাল, এই যে এখানে স্টিকার দেখতে পাচ্ছেন টয়োটা, হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে, এই যে টয়োটা মনোগ্রাম।
আচ্ছা, আর গ্লাসটা, আর এটা কি অরিজিনালটাই আসছে নাকি
হ্যাঁ এটা গাড়ির সাথে অরিজিনাল, স্পয়লারটা আসছে।
স্পয়লার কি আলাদাভাবে আপনারা লাগান নাই, অরিজিনালটাই রয়েছে?
না না, এটা অরিজিনাল গাড়ির সাথে আসছে।
সাইডে আপনার কি টাচ আপ করেছেন?
হ্যাঁ আমরা শুধু ওই যে বডি কিটটা আছে এটা টাচ আপ করেছি, এছাড়া অরিজিনাল আছে।
আচ্ছা, এইটা হচ্ছে মডেল আপনি কত জানি বললেন?
এইটা মডেল 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এর, এটা সিসি হচ্ছে 1800।
এটা ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
জি অরিজিনালটাই আছে।
আচ্ছা, তো এইটা আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1550, আস্কিং, কথাবার্তা বলতে পারবে।
এটা তো ফিক্সড প্রাইস না, সেই ক্ষেত্রে আপনার শোরুমে ভিজিট করতে হবে।
না ফিক্সড প্রাইস না। জি অবশ্যই আমার শোরুমে আসলে আপনারা, এছাড়াও বললাম যে চালায়া দেখার পরে যদি কোনো ধরনের প্রবলেম থাকে আমরা সাথে সাথে করে দেব।
যদি কেউ চায় যে আপনাদের যে কোনো গাড়ি কম্পিউটার টেস্ট করে নিতে চায় অথবা একজন টেকনিশিয়ান দিয়ে চেক করে নিতে চায়, ইজিলি চেক করতে পারবে?
জি, যেখান থেকে মন চায় ওনারা চেক করে নিতে পারবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক পশ্চিম পাশে, আলাউদ্দিন কার্স উত্তরা, 15 নম্বর সেক্টর, 9 এভিনিউ।
আচ্ছা, এই যে 7 সিটের গাড়ি দেখালেন, এগুলোর ট্যাক্স কি কিরকম আসবে?
এই দুইটার আসবে হচ্ছে গিয়ে আপনার 1500 সিসি যেগুলো, এগুলো 25,000 করে। আর হ্যাঁ এইটা আসবে হচ্ছে 45,000।
আচ্ছা, 25,000 টাকা ট্যাক্স। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে কম ট্যাক্সের গাড়ি আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা, আচ্ছা, তারা এটা দেখতে পারবেন।
জি 7 সিটের যারা চাচ্ছে তাদের জন্য। জি
তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাদেরকে 7 সিটের গাড়ি দেখালেন।
জি,
আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই তিনটা 7 সিটের যে কোনো গাড়ি যদি আপনার পছন্দ হয়, আপনি উত্তরা যেই শোরুমটাতে রয়েছে আলাউদ্দিন কার উত্তরার, এই শোরুমটাতে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।